আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে এই ঘোড়া মাংস খাওয়াটা নিষিদ্ধ। কেন নিষিদ্ধ? কোন দলিলের ভিত্তিতে? তিনি কি অনর্থক এমনি বলেছেন? মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দলিল হলো কোরআন থেকে দলিল দিয়েছে যে ঘোড়ার মাংস হারাম। কিভাবে হারাম? সূরা নাহলের 8 নম্বর আয়াত দিয়েছে। চলেন আমরা একটা দেখে নিই। তোমাদের আরোহণের জন্য ও শোভার জন্য তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর, গাধা। এই আয়াতটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দলিল বানিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা নাহলের 8 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়া, খচ্চর, গাধা এগুলোকে আমাদের শোভার জন্য, সৌন্দর্যের জন্য তিনি সৃষ্টি করেছেন এবং আরোহণের জন্য, যেন আমরা চাপতে পারি, এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যেতে পারি। এই জন্য এই দলিলটাকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিয়ে তিনি বলেছেন ঘোড়ার মাংস অতএব খাওয়াটা নিষিদ্ধ। কিয়াস করেছেন এখান থেকে। তিনি আরেকটা যুক্তি দিয়েছেন, কিয়াস করেছেন, ইজতিহাদ করেছেন কোরআনের আয়াত থেকে যে ঘোড়া যেহেতু যুদ্ধের ক্ষেত্রে সেই সময়তে লাগতো, ঘোড়া যেহেতু আমাদের মানে সেই সময়কার যানবাহন, অতএব এই জন্য ঘোড়ার মাংস যদি সমস্ত সাহাবারা খেতে শুরু করে দেয় ঘোড়ার সংকট পড়ে যাবে, কমে যাবে, অতএব তার জন্য ঘোড়া আর খাওয়া যাবে না, যেহেতু যুদ্ধের জন্য এটা একটা অস্ত্রের মতো কাজ করে। তারপর তিনি আরেকটা দলিল দিয়েছেন, খালিদ বিন ওয়ালিদের একটা হাদিস পেশ করেছেন যে সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ঘোড়ার মাংস খাওয়াটা এটা নিষিদ্ধ। জমহুর মুহাদ্দিস এই হাদিসকে স্পষ্টভাবে বলেছে, এই যে খালিদ বিন ওয়ালিদের যে হাদিস, এই হাদিসের মধ্যে ঘোড়ার মাংস খাওয়াকে নিষিদ্ধ ঘোষণা করেছে, সেটা সুনান আবু দাউদের মধ্যে হাদিসটা আছে, ওটা আমরা একটু পরে নিয়ে আসবো। সুনান আবু দাউদের 3790 নম্বর হাদিসে এসেছে। তো এই হাদিসটা 90% মুহাদ্দিসগণ এই হাদিসকে একদম বলে দিচ্ছে হাদিসটা সহিহ নয়, হাদিসটা জয়ীফ, মুনকার, কে বলে ইজতিরাব আছে, মুজতারিব।